এই নামাজটা প্রতিষ্ঠা করার ক্ষেত্রে আমি মনে করি পুরুষের চেয়ে মহিলাদের ভূমিকা অনেক গুণ এগিয়ে থাকা, এগিয়ে আছে এরা। কেন? ছোট ছোট বাচ্চাদেরকে মায়েরাই একমাত্র বলতে পারে, আমার বাবা তুমি আজান হয়েছে মসজিদে চলে যাও। আরে পুরুষ সেই তো ঘরেই থাকে না, সারাদিন উপার্জন করার জন্যে বিলের মধ্যে থাকবে, খালের মধ্যে থাকবে, নদীর মধ্যে থাকবে, গাড়ির মধ্যে থাকবে, বাজারের মধ্যে থাকবে, সেই বিভিন্ন কাজে ব্যস্ত থাকবে। ঘরের মধ্যে থাকে কে? মেয়েরা। তো ওরাই তো ছোট ছোট বাচ্চাদেরকে দিয়েই এই জিনিসটা প্রতিষ্ঠিত করতে পারে। তো দুঃখের বিষয়, আমাদের ঘরের মহিলারাও এখন বর্তমানে ফেসবুক নিয়ে, গুগল নিয়ে এবং স্টার জলসা বিভিন্ন ধরনের সিরিয়াল নিয়ে এত পরিমাণ ব্যস্ত, বাচ্চাকে বলবো তো দূরের কথা, তার নিজেরই খবর থাকে না। হয়তো আপনাদের এখানে নাও থাকতে পারে, আমাদের ওইদিকে কিন্তু প্রচুর পরিমাণ, বিশেষ করে শহর এলাকায় তো কথাই নেই। প্রত্যেক ঘরে ঘরে ওয়াইফাই, প্রত্যেক ঘরে ঘরে নেট, মোবাইল একটা হাতের মধ্যে চলে আসছে। এখন আর টেলিভিশন লাগে না, মোবাইলের মধ্যে আপনার যা প্রয়োজন সবকিছু মোবাইল আপনাকে দিয়ে দিবে। ভালোর চেয়ে খারাপ অধিক ধরে খারাপ এই মোবাইলের মাধ্যমে আমরা পাই। তো নামাজে কেমনে যাবে? কারণ আমার মা বোনেরাই নামাজ পড়ে না ঠিক মতো, অথচ তাদের ভূমিকা এখানে বেশি পুরুষের চেয়ে। আবার এ কথা বলার মানে এই নয় যে আপনি পুরুষ সারাদিন বাহির থেকে ইনকাম করে এনে এনে খাওয়াবেন, আপনার রথের খামায় আপনার পরিশ্রমের টাকা আপনি কাদেরকে খাওয়াচ্ছেন আপনাকে একটা দেখতে হবে। আপনি শুধু ইনকাম করবেন, শেষ হয়ে গেল, এনে দিলেন বাসায়, দায়িত্ব শেষ হয়ে গেল, বিষয়টা তো সেরকম নয়। আপনার ভূমিকা আছে, আপনাকে বলতে হবে আমার ছেলেগুলোকে যেন পাঁচ ওয়াক্ত নামাজি করো। এই জন্যে ছেলেদের জন্য বউ আনতে গেলে আগে পরিবার দেখতে হবে, পরিবারটা কতটুকু ভালো। একটা কথা আছে না, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলাও ভালো। এখন তো আমরা সুন্দরের পাগল, সুন্দর দিয়ে কোনো লাভ নাই যদি ভিতরেরটা সুন্দর না হয়। এখন আমরা নামাজ পড়ি, ফজর পড়েছি জোহরের খবর নাই, জোহর পড়েছি আসরের খবর নাই, আসর পড়ি তো মাগরিবের খবর নাই। মানুষদেরকে দেখলে দৌড়ে মসজিদে চলে যায়, কেউ না থাকলে আবার মোবাইল নিয়ে বসে থাকি। অধিক সংখ্যক মানুষ বর্তমানে এই মোবাইল এফেক্ট হয়ে গেছে, মোবাইল আসক্ত হয়ে গেছে। নামাজ আমাদেরকে কাবু করতে পারে নাই, শয়তান আমাদেরকে কাবু করে রেখেছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য আরো সুন্দর করে বলেছেন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। এর পূর্বে আমার আল্লাহ আরো বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, আফসোস ওই সমস্ত নামাজিদের জন্য যে সমস্ত নামাজিরা ফজর পড়লে জোহরের খবর থাকে না, জোহর পড়লে আসরের খবর থাকে না, আসর পড়লে মাগরিবের খবর থাকে না। আমার আল্লাহ তাআলা তাদের জন্য দুর্ভোগ করেছেন, তাদের জন্য আমার রব তাদের জন্য হুতাশা প্রকাশ করেছেন। অথচ আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য ঘোষণা করে দিলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক বলে, বান্দারে, যে মানুষটা নিয়মিত নামাজ আদায় করে ওই মানুষের দ্বারা কখনো গীবত হবে না, সেই মানুষের দ্বারা কখনো মিথ্যা হবে না, সেই মানুষের দ্বারা কখনো রাহাজানি হবে না, সেই মানুষের দ্বারা কখনো অন্যের সম্পদ নষ্ট হবে না, সেই মানুষের দ্বারা কোনোদিন আরেকজনের হক নষ্ট হবে না, সেই মানুষের দ্বারা অন্য কোনো মানুষ কোনোদিন কষ্ট পাবে না। উচ্চ আওয়াজে বলা যাবে কি সুবহান?